বাঁচাবো।
মারিয়াম, তোমরা দুই বোন যে অত্যাচার শুরু করছো, এত কষ্ট হচ্ছে আমার, আমি না থাকতে পারবো না। না, কত কিছুক্ষণ আগে কি করলাম, আমাকে কত জোরে মারলা, আমার কত কষ্ট হচ্ছে, কত জোরে আমার গায়ের উপর পড়ছো।
কখন?
কখন আবার? তখন আমি ওখানে বসেছিলাম, তখন
বিকালে না রাতে? রাতে বিকালে, রাতে বিকালে, এই রাতে।
রাতেই তো, এখন তো রাত। হ্যাঁ, আমি কি করব জানো? আমি আল্লাহর কাছে চলে যাব।
না
আরাপের মা চলে গেছে না, ওখানে আমিও চলে যাব।
না
আরাপ ওর মাকে খুঁজে পায় না কখনো, আর কান্না করলেও পায় না, কিছু করলেও পায় না।
কেন?
আমিও চলে যাব।
না
তোমার সারাক্ষণ আমাকে এত অত্যাচার করছো, জ্বালাচ্ছ, দুইজনে এত মারামারি করতেছো, আমার ভালো লাগছে না, আমি আল্লাহর কাছে চলে যাব।
না
না বললে না বললে তো হবে না, সবসময় অত্যাচার করছো।
না না আর করবো না মা,
আমি এই দিকে তাকাও, আমার দিকে তাকাও।
আর করবো না,
তুমি তো সব সময় বলো যে অত্যাচার করবো না করবো না, কিন্তু অত্যাচার করো।
আর করবো না মা,
কি করবো না?
আর করবো না।
আমি যখন আল্লাহর কাছে চলে যাব তখন তোমরা কি করবা?
তোমাকে এইবার চাবো।
আমাকে বাঁচাতে পারবা না তো। আমি যদি একবার যদি আল্লাহর কাছে চলে যাই, আল্লাহ যদি নিয়ে যায়, তখন আর কেউ বাঁচাতে পারে না। তখন ওই যে অন্ধকার বাঁশের ঝাড়ে নিয়ে যেয়ে মাটি খুঁড়ে ওখানে শোয়ায় রাখে, মাটি চাপা দিয়ে চলে আসবে সবাই। আর কোনো দিনও আসতে পারবো না আমি, কোনো দিনও তোমরা আমাকে দেখতে পাবে না।
মা কোথায় খুঁজবো তখন?
খুঁজলেও পাবা না, মা মা করে খুঁজবা তাও পাবা না।
কে মূর্তি খাবার দিবে? কে ধরবে মূর্তি?
মুরগি কেউ খাবার দেবে না, মুরগি ধরবেও না। তোমরা থাকবা, তোমরা ধরবা, তোমরা মুরগি খাবার দিবা।
আমি বড় হইনি।
বড় হওনি তো কি হয়েছে, বড় হয়ে যাবা।
আল্লাহর কাছে আমি ভাত নিতে পারবো?
ভাত নিতে কেন পারবা না? এখন আমাকে অত্যাচার করতে পারিচ্ছ, কষ্ট দিতে পারিচ্ছ, মারামারি করতেছো দুইজন। তোমাদের মারামারি করতে করতে দেখতে দেখতে আমার জীবনটা শেষ হয়ে গেল। ভাত নিতে পারবা না কেন?
কে ফ্যান দিতে পারবে?
ফ্যানও দিবা, ভাতও নিবা, ভাত রান্না করবা, মারিয়াম রান্না করে করে খাওয়াবে তোমার।
মায়ের আমি খাবো,
তুমি রান্না করে মারিয়ামে খাবা, তাহলে তো হয়েই গেল।
বাবাকে খাবো
তাহলে আমি আল্লাহর কাছে চলে যাব মারিয়াম, তখন তুমি কিভাবে থাকবা?
না, তোমাকেই বাঁচাবো।
আমাকে বাঁচাতে পারবা না, আল্লাহর কাছে চলে গেলে আর বাঁচানো যায় না।
আমি আল্লাহ আমাকে অনেক ওষুধ দিবে, আর অনেক ওষুধ খেয়ে দে আমি বড় হয়ে যাবো, তখন তোমাকে বাঁচাবো।
ওষুধ খেয়ে তুমি বড় হয়ে যায় আমাকে বাঁচাবা?
হয়ে যাবা,
মরে যাব, তখন তুমি কি করবা?
তোমার মাথা তুলবো।
কি করবা?
মাথায় মাথায়।
হুম? হাত Meherin একটা পচা মেয়ে, একটা কথা ভালো করে বলতে পারে না, সারাদিন খালি বিরক্ত করে। কি করবা বলো মারিয়াম, তুমি কি করবা? আমি যদি মরে যাই আর যদি না আসি, আল্লাহর কাছে চলে যাই।
আর এটা করবো না।
আছে আমি মরে গেলে তোমরা কি করবা? কেমন করে?
আল্লাহ আমার মাকে দিও না, আল্লাহ আমার মাকে দিও না, যদি দাও তাহলে একবার মা মরে যাবে।
তুমি কি করলা ওটা?
মায়ের মা যদি মরে যাই তাহলে তুই বাঁচাবা।
অযথা অযথা আবল তাবল কথা। আরবের মা তো মরেই গেছে, ওকে আবার কেমন করে মানুষে বাঁচাবে?
না না না, আরবের মা যদি মরে যায় তাহলে আরো মরে
অযথা।
আরো মরে যাবে আরবের মা,
আর একবার মানুষ একবারই মারা যায়, বারবার মারা যায়? একবার মারা গেছে আর মারা যাবে
আর মারা যাবে না।
না।
একবারই মারা গেলে তারপরে দিতে হবে, তারপরে ফুটে যাবে,
কি করবে?
ফুটে শুয়ে আসবে
পুঁতা থুয়ে আসবে না মাটি দিয়ে আসবে, কবর দিয়ে আসবে?
মা, তারপর দিয়ে আল্লাহর কাছে চলে যাবে। দেখলে না তো সে চলে গেল।
হ্যাঁ, দেখলে না, তুমি দেখলে না চলে গেল, আমিও আমিও চলে যাব।
তোর আরবের মা মারা গেছে, তারপরে তারপরে ওই আপুদের বাচ্চা আর একটা মানুষ মারা গেছে।
কোন মানুষ?
ওই যে আরবের আরবের আমার আরবের যেমন মা, আরবের মা যেমন মারা গেছে, ওই মানুষটা ওই অপূর্ব বাসায় মারা গেছে।
হুম, হ্যাঁ,
আম্মু দুটাই ওর মা,
আমিও মরে যাবো, আল্লাহর কাছে চলে যাবো, আর কখনো আসবো না।
আম্মু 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 দুটাই ওর মা, দুটাই মা মরে গেছে।
মরে একটা মা।
ওটা একটা মা মরে গেছে, আর একটা মা ছয়বার মরে গেছে, জানি না ও ওই আপুর বাসায় মরে গেছে।
হুম, তার মানে তোমরা দুইজনে দুষ্টুমি করতেই থাকবা। আমি বলতেছি তারপর দুষ্টুমি করতে আসো, তার মানে তোমরা আমাকে ভালোবাসো না। আমি চলে যাবো আল্লাহর কাছে। ও ভালোবাসো, ভালোবাসলে তো সুন্দর করে ভদ্র হয়ে বসতা।
তুমি আমাকে তরি বাঁচাও, তাহলে বাবাকে বাঁচাবো, বাবাকেই বাঁচাবো।
বাবাকে বাঁচাবা তো? তোমার বাবা তো মরে যায়নি, বাঁচাই আছে তো।
তোমার।
আমি চলে যাচ্ছি, থাকো তোমরা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।